তো কেমন আছো সবাই? জানি তোমরা অনেক দিন ধরে এই ভিডিওর অপেক্ষা করছিলে, তবে আমি আসলে ইউটিউবটা কোয়াইট করেছিলাম, কিন্তু তোমাদের ভালোবাসা আর কমেন্ট দেখে আমি আবারও ফিরে এসেছি। তাই বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করে দেই। আর হ্যাঁ, তোমরা ভিডিওটা একটু লাইক কমেন্ট করে দিও, যেন একটু এঙ্গেজমেন্ট আসে, কারণ চ্যানেলটা অনেক দিন ধরে বন্ধ ছিল। এবং আর একটা কথা, লাভ you all guys, পাশে থাকার জন্য। এবার চলো শুরু করা যাক। লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম এল্ডার বিয়াওকে রিভাইভ করতে গিয়ে মারা যায়, অন্যদিকে বিস্ট গড মুক্ত হয়ে চারিদিকে হাহাকার লাগিয়ে দেয়। ফ্যানশান ভ্যালি যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়, তবে ফ্যানশান ভ্যালি হেড ইউনিল্যান্ড এসে ওদেরকে কোনো প্রকার অ্যাকশন নিতে বারণ করে দেয়। এখন এই এপিসোডের শুরুতে আমরা রিন আর ফরচুন টেলারকে রাজধানীর দিকে আসতে দেখি। আসার সময় ওরা জিয়াও ফ্যানকে একটি মদের দোকানে অজ্ঞান অবস্থায় পায়, যেটা দেখে রিন শকড হয় আর জায়রোকে জিজ্ঞেস করে কি হয়েছিল। জায়রো বলে জিয়াও ফ্যান পুরো রাত এই মদের দোকানে ছিল আর অতিরিক্ত মদ পান করার কারণে ও অজ্ঞান হয়ে যায়। এটা শুনে রিন জিওফ্যানকে ওদের সাথে নিয়ে যেতে চায়। ফরচুন টেলার বলে, আমি কি কোনো অনাথ আশ্রম খুলেছি নাকি? রিন বলে জিওফ্যান ও জীবন বাঁচিয়েছিল, তাই ও জিওফ্যানকে এভাবে ফেলে রেখে যেতে পারে না। এরপর রিন আর তাও জিওফ্যানকে ধরে নিয়ে যেতে লাগে। পরের সিনে ঘোস্ট কিং বিয়াওর পাশে বসে বিয়াওকে মনে করছিল আর বলছিল, তুমি একদমই তোমার মার মতো হয়েছ, আর আমার জীবনের সবচেয়ে বড় রিগ্রেট আমি তোমাদের দুজনকে বাঁচাতে পারিনি। এইদিকে মেইন হলে ঘোস্ট সেক্টের এল্ডার আর বিয়াওর আর্ন দুজনে অপেক্ষা করছিল। বিয়াওর আর্ন বলে, আজ তিন দিন হয়ে গেল ঘোস্ট কিং এখনো বের হচ্ছে না। তখনই ওইখানে ঘোস্ট কিং চলে আসে। ঘোস্ট কিংকে দেখে ওরা একটু অবাক হয়, কারণ ঘোস্ট কিং এর বয়স অনেকটা বেড়ে গিয়েছে। ঘোস্ট সেক্টের এল্ডার বলে, আমাদেরকে প্রিস্টের শেষ ক্রিয়া কাজ করতে হবে। ঘোস্ট কিং বলে, প্রিস্ট বিয়াওকে বাঁচানোর জন্য নিজের জীবন দিয়ে দিয়েছে, তার এই স্যাক্রিফাইস ঘোস্ট সেক্ট কখনোই ভুলবে না, তাই ওনার অস্থিকে সম্মানের সাথে নানজিয়াং ভিলেজ পাঠাও, আর যদি কখনো নানজিয়াং ভিলেজের কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে ঘোস্ট কিং সেক্ট সবসময় তাদের সাহায্য করবে। এরপর ঘোস্ট কিং বিয়াওর আন্টিকে জিয়াওফ্যানের ব্যাপারে জিজ্ঞেস করে। বিয়াওর আন্ট বলে, জিয়াওফ্যান নিজেকে তিন দিন ধরে রুমের মধ্যে আটকে রেখেছে, তবে আজ সকাল থেকেই ওকে পাওয়া যাচ্ছে না, ও কোথায় গিয়েছে কেউ জানে না। এটা শুনে ঘোস্ট কিং জিয়াওফ্যানের জন্য একটু চিন্তা করে আর বলে, ও বিয়াওর চিন্তায় পুরোপুরি ভেঙে পড়েছে। এরপর এক মেসেঞ্জার এসে খবর দেয় মাউন্টেন্স কোল্যাপ করছে, ডিমন গড মুক্ত হওয়ার কারণে হিউম্যানিটি অনেক বড় সংকটে রয়েছে। তখন ঘোস্ট কিং বলে, আমি বিয়াওকে তো বাঁচাতে পারিনি, তবে এখন আমাদেরকে এই পৃথিবীকে রক্ষা করতে হবে, নিজের পুরনো ভুল শোধরানোর সময় চলে এসেছে। পরের সিনে কিং ইউন সেক্টের মাস্টার ইউনিল্যান্ডের মেসেজ পুড়িয়ে ফেলে আর বলে, এই পৃথিবীকে কিং ইউন সেক্ট রক্ষা করবে। এরপর সেক্ট মাস্টার রোজির প্রশংসা করে বলে, ও খুবই ভালো গ্রো করছে, তাই ওকে এখন বিশ্রাম নেওয়া উচিত, যখন কিং ইউন সেক্টের উপর কোনো বিপদ আসবে তখন ওকে ডাকা হবে। এরপর রোজি মেনশন হল থেকে চলে যায়। রোজি চলে গেলে সেক্ট মাস্টার ওই লেডির কাছে বলতে লাগে যে, আমরা রোজিকে জিওফ্যানের কাছ থেকে আলাদা করে কি ঠিক করেছে? লেডি বলে, আপনি একদমই ঠিক করেছেন, আমার পুরো ভরসা আছে রোজি সারা জীবন কিং ইউন সেক্টের প্রতি লয়াল থাকবে। এরপর হঠাৎই কিং ইউন সেক্টের আবহাওয়া চেঞ্জ হতে লাগে, সবাই দ্রুত কিং ইউন মাউন্টেনের দিকে যেতে লাগে, কেননা ডিমন গড আসার কারণে ওই ভিলেজটাও ডিস্ট্রয় হতে শুরু করে।
এসব কিছু থেকে দূরে রিন আর তাও জিওফ্যানকে নিয়ে কিংইউন সেক্টের জঙ্গল থেকে বের হচ্ছিল। তাও রিনকে বলে জিওফ্যানের অনেক শত্রু আছে, তাই ওরা আমাদেরকে খুঁজে বের করে মেরে ফেলার আগে আমরা বরং জিওফ্যানকে এখানেই রেখে চলে যাই। এটা শুনে রিন তো তার উপর খেপে যায় আর বলে আমরা এমনটা একদমই করব না। এরপর ওরা দেখতে পারে ভিলেজের সব লোকেরা ডিমন গডের ভয়ে ভিলেজ ছেড়ে কিংউন মাউন্টেনের দিকে যাচ্ছে। এগুলো দেখে রিন ডিসাইড করে যে ওরা আজ রাত জঙ্গলেই কাটাবে। এখন রাতে যখন সবাই ঘুমাচ্ছিল তখন ডেমন গডের পাঠানো এক ডেমন জিওফ্যানকে মারতে আসে, কিন্তু তখনই জায়রো ওর অরিজিনাল ফর্মে চলে আসে আর ওই ডেমনের সাথে লড়াই করতে শুরু করে। তবে ওই ডেমনও অনেক শক্তিশালী ছিল, তাই জায়রো ওর সাথে কন্টিনিউসলি ফাইট করতে থাকে। এগুলো দেখে ফরচুন টেলার রিনকে ওইখান থেকে নিয়ে যেতে লাগে। এদিকে ওই ডেমন জায়রোকে স্পিরিচুয়াল চেন দিয়ে বেঁধে ফেলে। জায়রো ওর অনেক বেশি এনার্জি ব্যবহার করার কারণে অজ্ঞান হয়ে যায়। এটা দেখে ওই ডেমন ভাবে এখনো জিওফ্যানকে অনেক সহজেই মেরে ফেলতে পারবে, কিন্তু তখনই জিওফ্যান ওর স্টিক হাতে নিয়ে ওই ডেমনের উপর আক্রমণ করে। ডেমনও ওর উপর আক্রমণ করে, তবে ও অচেতন অবস্থায় ওর চারিদিকে একটা শিল্ড তৈরি করে ফেলে। তখন ওই ডিমন মনস্টারটা ওর পাওয়ার ব্যবহার করে জিওফ্যানের শিল্ড ভেঙে ফেলে আর তখনই জিওফ্যানের স্পিরিচুয়াল রিলিম অ্যাক্টিভেট হয়ে যায় আর এর কারণে ও ওর পাস্ট লাইফের ফ্ল্যাশেস দেখতে শুরু করে। এগুলো দেখে জিওফ্যান তো অনেক কনফিউজ হয়ে যায়, ও বুঝতে পারছিল না এই ফ্ল্যাশেস গুলো ও কেন দেখছে। তখনই ও প্রেজেন্টে চলে আসে আর ওই ডেমন গডের পাঠানো ডেমন মনস্টারকে ডিস্ট্রয় করে ফেলে। এরপর ও ওর কাল্টিভেশন টেকনিক ব্যবহার করে জায়রোকে ঠিক করার চেষ্টা করে। তখনই রিন ওর কাছে আসে আর জিজ্ঞেস করে তুমি কি ঠিক আছো? কিন্তু ওই ফ্ল্যাশেসগুলোর কারণে জিয়াফ্যান খুবই ডিস্টার্ব ফিল করছিল, তাই ও রিনের সাথে কথা না বলেই ওইখান থেকে চলে যায়। আগে আমরা দেখতে পারি ফ্যানশিয়ান ভ্যালির মাস্টার ইউনিল্যান্ড তার পুরো সৈন্য নিয়ে কিংইউন সেক্টে পৌঁছে গেছে। ওইখানে সে সেক্ট মাস্টারকে বলে চারিদিকে ডেমনদের উৎপাত বেড়ে চলেছে, তাদের লিডারকে ডেমন বিস্ট গড বলে ডাকা হয়, তবে সে কোথা থেকে এসেছে তা কেউ জানে না। তবে আমরা এটা জানতে পেরেছি এটা প্রাচীন ডেমন যে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। আমরা যদি আমাদের পুরো ফ্যানশিয়ান আর্মি দিয়ে ওই যুদ্ধ লড়তে যাই তাহলেও আমরা জিততে পারবো না, তাই আমরা কিংইউন সেক্টের সাথে মিলে এই যুদ্ধ লড়তে চাই। সেক্ট মাস্টার তখন এই প্রস্তাবে রাজি হয় আর বলে আমি মাস্টার পুহংকেও চিঠি লিখবো, এর সাথে তিয়ানিউন টেম্পলকেও বলবো আমাদের সাথে ইউনাইট হয়ে যুদ্ধ করতে। তখন এই ফ্যানশিয়ান ভ্যালির মাস্টার তার ডিসাইপল লিজুনের সাথে রোজির বিয়ের প্রস্তাব রাখে। এটা শুনে তো ওইখানে সবাই শকড হয়ে যায়, কারণ সবাই জানে রোজি জিও ফ্যানকে পছন্দ করে। এটা শুনে তো ওদের এক মেম্বার রেগে ওঠে, তবে জিনি ওকে থামিয়ে নেয়। সেক্ট মাস্টার মিস চিউকে জিজ্ঞেস করে রোজি তোমার ডিসিপল, তো তুমি এই ব্যাপারে কি বলতে চাও? এইদিকে রোজিও এটা শুনে রেগে যায়, তবে ও মনে মনে ভাবছিল যে ওর টিচার আবার রাজি না হয়ে যায়। সেক্ট মাস্টার মিস সিউকে বলে যদি এই বিয়েটা হয়ে যায় তাহলে রোজির নামে যত গুজব রটেছে সব বন্ধ হয়ে যাবে। মিস সিউ রোজিকে বলে আমি চাই না তুমি কোনো ভুল পথে যাও, আর ভবিষ্যতে তোমার যদি কোনো বদনাম হয় তাহলে এর দায়ভার সব আমারই নিতে হবে। এটা শুনে রোজি স্তব্ধ হয়ে যায়। ফ্যানশিয়ান ভ্যালির লোকেরা লিজুনকে কংগ্রাচুলেশন জানাতে লাগে যে টিচার এই প্রপোজালে রাজি হয়ে গেছে।
এই ডিসিশন নিতে দেখে ব্যাম্বো পিকের মাস্টারও হতবাক হয়ে যায়। তখন রোজি রেগে বলে, আমি এই বিয়ে করব না। এইদিকে জিয়াও ফ্যানের চোখ খোলে আর ওর হৃদস্পন্দন অনেক বেশি বেড়ে যায়। জিয়াও ফ্যানও বুঝতে পারছিল না এমনটা কেন হচ্ছে। এরপর জিয়াও ফ্যান জায়রুকে নিয়ে মাংস গ্রিল করতে শুরু করে। তখনই ওইখানে মাংসের ঘ্রাণে টাউটি নামের একটা বিস্ট চলে আসে। জায়রো তখন ওকে থামানোর চেষ্টা করে। এরই মধ্যে ওই বিস্টটা ওর পিক ফর্মে চলে যায় আর জায়রুর উপর আক্রমণ করে। জায়রো তখন ওর অরিজিনাল ফর্মে চলে আসে আর ওকে থামায়। দুজনেই লড়াই করছিল। তখন জিয়াও ফ্যান টাউটিকে একটি লেগ পিস দিয়ে বলে, তুমি নর্মাল হয়ে যাও, আমরা একসাথে মিলে খাবো। আর যদি তুমি ভেবে থাকো চুরি করে খাবে তাহলে ছোট্ট একটা টুকরোর বেশি পাবে না। এটা শুনে টাউটি তখনই নর্মাল হয়ে ওদের সাথে মাংস খেতে শুরু করে। তখন জায়রোকে একটু জ্বালানোর জন্য মাংস উপরে ফেকার অ্যাক্টিং করে। টাউটি তো লাফ দিয়ে ধরার জন্য এগোয়, যেটা দেখে জায়রো তো অনেক মজা নেয়। তখনই ওইখানে ডিমন গড আসে আর বলে, এর আগে আমি কখনোই টাউটিকে এত হাসি খুশি দেখিনি। জিয়াও ফ্যান বলে, ও ওর পেট ভরতে এসেছে, এজন্য খুশি। ডিমন গড বলে, সব ক্রিয়েচারই নিজের পেটের জন্য বাঁচে, এতে হিউম্যান আর ডিমনের কোনো ভেদাভেদ নেই। জিয়াও ফ্যান বলে, না, মানুষ আর ডেমন আলাদা, মানুষের কাছে ফিলিংস আছে, ইমোশন আছে। ডিমন গড হেসে বলে, আমাদের কাছেও ফিলিংস আছে, যেমন তুমি এই হরিণটাকে মেরেছো, আমিও যদি তোমাকে মেরে ফেলি তাহলে তোমার আর এই হরিণের মধ্যে কি পার্থক্য থাকবে? জিয়াও ফ্যান বলে, এখনো পার্থক্য আছে, আমার মধ্যে রিগ্রেট রয়েছে, বেঁচে থাকার থেকে তো মরে যাওয়া ভালো, কিন্তু আমি মরতে পারবো না। যদি আমি মরে যাই তাহলে লোকরা ভাববে আমি আমার ভালোবাসার সাথে প্রতারণা করেছি, আর যদি জীবিত থাকি তাহলে একটা আশা আমাকে ভিতর থেকে কুরে কুরে খাবে। এবার বলো, এরকম ইমোশন তোমাদের কাছে আছে? ডিমন গড বলে, টাউটি আমার কাছে হাজার বছর ধরে আছে, কিন্তু এত খুশি ও প্রথমবার হয়েছে। এটা শুধু খাবারের জন্য নয়, ও একটা বন্ধু পেয়েছে, তোমার মাঙ্কি বিস্ট। জিয়াও ফ্যান জিজ্ঞেস করে, তোমারও তো কোনো বন্ধু নেই, তুমিও তো একা। ডেমন গড বলে, এই দুনিয়ায় আমার বন্ধু হওয়ার যোগ্যতা কারো নেই, কিন্তু একজন ছিল যাকে আমি অনেক বেশি বিশ্বাস করতাম। তবে পরে আমি জানতে পারি সে তো আমার সাথে প্রতারণা করছে, সে আমাকে পুরোপুরি বরবাদ করে দিয়েছে। তোমার গল্প কি এরকমই? আর তোমার ভিতরে বড় কোনো অসুখ রয়েছে মনে হচ্ছে, কারণ বিস্ট গড জিওফ্যানের ভেতর থেকে বের হওয়ার ডেমনিক এনার্জি দেখতে পারছে। এরপর সে জিজ্ঞেস করে, তুমি যদি এখন মারা যাও তাহলে তোমার শেষ ইচ্ছে কি হবে? জিওফ্যান বলে, আমার শেষ ইচ্ছে যে বিয়াও ঠিক হয়ে যাক। এরপরও ভাবতে লাগে, যদি বিয়াও ঠিকও হয়ে যায় তারপর কি হবে? তখনই ওর পাস্টের কথা মনে পড়ে যে কিভাবে ও কিংউন সেক্টে হাসি খুশিতে দিন কাটাতো। এছাড়া রোজি, পিক মাস্টার এদের কথাও মনে পড়ে। তাই ও পরের দিন কিংউন সেক্ট যাওয়ার সিদ্ধান্ত নেয়, যেখানে ব্যাম্বো পিকের মাস্টার তার ওয়াইফের সাথে কথা বলছিল। অনেকদিন পর পিক মাস্টারকে দেখে জিওফ্যান ইমোশনাল হয়ে যায়। ব্যাম্বো পিক মাস্টার তার ওয়াইফকে বলে, আজ রোজি সবার সামনে ফ্যানশিয়ান ভ্যালির প্রপোজাল রিজেক্ট করে দিয়েছে। জিওফ্যান এটা শুনে শকড হয় যে রোজির কাছে বিয়ের প্রপোজাল এসেছিল। পিক মাস্টারের ওয়াইফ বলে, মিস শিউ তো তার ডিসাইপলদের নিয়ে অনেক বেশি স্ট্রিক্ট, তাহলে এবার রোজিকে নিয়ে কিছু কেন বললো না? পিক মাস্টার বলে, হয়তো জিওফ্যানের থেকেও বেশি বেটার। তার ওয়াইফ বলে, এর মধ্যে জিওফ্যান কোত্থেকে এলো? মাস্টার বলে, সেদিন রাতে যখন জিওফ্যানকে পানিশমেন্ট দেওয়া হয়েছিল তখন রোজি সারা রাত ওইখানেই ছিল। এই ঘটনার কয়েক বছর হয়ে গেছে।
আর যদি আমি সেক্ট মাস্টার হতাম তাহলে আমিও জুজেন শট ব্যবহার করতাম। এগুলো শুনে জিয়াওফ্যান কান্না করছিল। এরপরও রোজির সাথে দেখা করতে চলে যায়। এইদিকে মাস্টার বলে, তারপরেও আমি ওর মাস্টার, যে যাই বলুক না কেন আমি ওকে সেক্ট থেকে বের করতাম না। তার ওয়াইফ বলে, জিয়াওফ্যান খুবই ভালো, এত কিছু হওয়ার পরও ও হার মানেনি। এইদিকে স্মল ব্যাম্বু পিকে রোজি সেই মুহূর্তটা মনে করছিল যখন ও প্রপোজাল রিজেক্ট করেছিল, আর সেজন্য সেক্ট মাস্টার উপর রাগ দেখাচ্ছিল। তাই ওর সেক্ট মাস্টার ওকে স্মল ব্যাম্বু পিকে পাঠিয়ে দেয় যেন ও ভেবে চিন্তে ডিসিশন নিতে পারে, আর পানিশমেন্ট হিসেবে ও স্মল ব্যাম্বু পিকের বাইরে যেতে পারবে না। তখনই ওইখানে জিয়াওফ্যান আসে। রোজি জিয়াওফ্যানকে দেখে ইমোশনাল হয়ে যায়। জিয়াওফ্যান জিজ্ঞেস করে, তুমি কি ঠিক আছো? এরপর ও জিজ্ঞেস করে, শুনলাম তোমার নাকি ফ্যানশান ভ্যালি থেকে প্রপোজাল এসেছে। রোজি বলে, হ্যাঁ, এতে সেক্ট মাস্টার আর পিক মাস্টার দুজনেই রাজি, তবে আমি না করে দিয়েছি। জিয়াওফ্যান বলে, তুমি আমার সাথে চলো। এটা শুনে রোজি আরও ইমোশনাল হয়ে যায় আর জিজ্ঞেস করে, কোথায়? জিয়াওফ্যান বলে, জানি না। এটা বলে ও ওর কাছে এগোতে লাগে। তখন রোজি জিজ্ঞেস করে, আর বিয়াও? বিয়াওর নাম শুনে জিয়াওফ্যান ওইখানেই থেমে যায়। আর এই এপিসোডটা এইখানেই শেষ হয়ে যায়। গাইস, নেক্সট এপিসোড দেখতে হলে ভিডিওটায় লাইক করো, বেশি বেশি কমেন্ট করো, আর ভিডিওটা তোমার বন্ধুর কাছে শেয়ার করে সাবস্ক্রাইব করো।